রব্বুল আলামিন বলছেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। পড়েন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন, এই সাতটা গুণের অধিকারী যদি কোনো ব্যক্তি হয়ে যায়, কোনো মুমিন হয়ে যায়, ওই মুমিনকে আমি ওয়ারিস সূত্রে জান্নাত লিখে দিব। সুবহানাল্লাহ পড়েন। আর ওই জান্নাত এমন শান শওকতের জায়গা, ওই জান্নাত এমন একটা বাড়ি, ওই জান্নাত এমন একটা রাজত্ব যে রাজত্বের কখনো সীমা নাই। ওই রাজত্ব কোনোদিন শেষ হয়ে যাবে? জান্নাতে যে ব্যক্তি একবার ঢুকবে আর কখনো বের হবে না। আবার রব্বুল আলামিন বলছেন, ওই জান্নাতটাকে আমি এমন ভাবে সুশোভিত করেছি, মা মিনকুম মিন আহাদিন ইল্লা মানজিলান। বিশ্বনবী বলেন, কোন ব্যক্তির মৃত্যুর পরে তার দুইটা জায়গা হবে। কয়টা? মৃত্যুর পরে কয়টা জায়গা? দুইটা জায়গা। ফি জান্নাতিন ওয়া মানজিল ফিন্নার, হয় সে জান্নাতে যাবে, না হয় সে জাহান্নামে যাবে। মান মান মাতা দাখালাল নার, যে ব্যক্তি মৃত্যুর পরে জাহান্নামে গেল সে সেখান থেকে আর কখনো বের হবে না। ওয়ারাসা আহলুল জান্নাতি মানজিলাহু, আর যে ব্যক্তি জান্নাতে যাবে চিরস্থায়ীর জন্য জান্নাত তার বাড়ি হয়ে যাবে। এই জান্নাতে যারা একবার যাবে তাদেরকে আর বের হতে হবে না। এটা কোন জান্নাতের কথা বলছেন রব্বুল আলামিন? এমন একটা জান্নাত যেই জান্নাতগুলোর মধ্যে সবচেয়ে বড় জান্নাতের নাম হচ্ছে জান্নাতুল ফিরদাউস। সবচেয়ে বড় জান্নাত জান্নাতুল ফিরদাউস। আর সবচেয়ে ছোট যে জান্নাতটা ব্যক্তি পাবে, যে ব্যক্তি অনেক মাইরটার খায় রিমান্ড টিমান্ড শেষ হওয়ার পরে নিজের গুনাহগুলো মোচন হওয়ার পরে জান্নাতে যাবে। ও ভাই, রডের মধ্যে লোহার মধ্যে যখন ঝাং ধরে, এটারে কি করে ভাই? পিটায় পিটায় আগুনে দেয়, পিটায়, তারপরে এখান থেকে জং বের করে, এরপরে নতুন ভালো একটা কাজে লাগায়। ঠিক কি ঠিক না? মুমিন বান্দা যখন গুনাহ নিয়ে মৃত্যুবরণ করবে, কিয়ামতের ময়দানে দেখবে ঈমানও আছে, বদআমলও আছে, ঈমানও আছে, আইল ঠেলাঠেলিও আছে, ঈমানও আছে, সুদও আছে, ঈমানও আছে, ঘুষও আছে, ঈমানও আছে, বিচারে হেরফের আছে, ঈমানও আছে, মিথ্যা সাক্ষীও আছে। এই ব্যক্তির গুনাহগুলোকে জংয়ের সাথে তুলনা করা হয়েছে। এই ব্যক্তিকে রব্বুল আলামিন সাময়িকভাবে জাহান্নামে দিয়ে পিটায় গা থেকে আগে গুনাহগুলো সরাবে, এরপরে তার যেহেতু ঈমান আছে তাকে জাহান্নাম থেকে উঠানো হবে, তাকে একটা জান্নাত দেয়া হবে, ছোট্ট একটা জান্নাত। যে ব্যক্তি সর্বশেষ জান্নাতে যাবে, জাহান্নাম থেকে তাকে যখন উঠানো হবে, জাহান্নামের মধ্যে আর কোন ঈমানদার ব্যক্তি আর নাই, সবার শাস্তি শেষ, একজন মাত্র ব্যক্তি আছে। সে জান্নাত জাহান্নামের ভিতর থেকে প্রচন্ড শাস্তির তাপে সে চিৎকার করে বলবে, ও আল্লাহ আমারে এখান থেকে রক্ষা করো। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীসু, আল্লাহ তোমার রহম থেকে আমারে একটু সাহায্য দাও, তুমি রহম করে দয়া করে আমারে একটু সাহায্য করো, চিৎকার করবে। তখন রব্বুল আলামিন বলবেন ফেরেশতাদেরকে, ও আমার জাহান্নামের রক্ষী ফেরেশতারা, জাহান্নামের ভিতরে আমার আর কোন প্রিয় বান্দা আছে নাকি? বিশ্বনবী বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি পৃথিবীতে অন্তর থেকে বলবে আমার রব একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া আমার কোনো ইলাহ নেই, যে ব্যক্তি বলবে ওই ব্যক্তিকে রব্বুল আলামিন জান্নাতে অবশ্যই প্রবেশ করাবেন। রব্বুল আলামিন জাহান্নামের ফেরেশতাদেরকে ডেকে বলবেন, আবার আর কোন প্রিয় বান্দা জাহান্নামে আছে নাকি? ফেরেশতারা খুঁজে দেখো। তখন দেখবে জাহান্নামের এক কোনায় আল্লাহর এক বান্দা, তখন আল্লাহর কাছে সাহায্য চায়, তার ঈমানও আছে, গুনাহও ছিল, শাস্তির মেয়াদ শেষ। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার তাকে তার সাথে কথা বলবেন, ও বান্দা কি চাও, আমার কাছে কি চাও? তখন বান্দা আল্লাহর ডেকে বলবে, আল্লাহ এই শাস্তি তো আর সরে না, অন্তরটা তো পুড়ে ছারখার হয়ে গেল, শরীরটা তো আর মানে না, এবারের মতো আমারে মাফ করে দাও। বান্দা বলবে, আল্লাহ আমারে খালি জাহান্নামের একটু কিনারে নিয়ে দাও, উঠানোর দরকার নেই, কি বলবে, একটু কিনারে নিয়ে দাও, আর কিচ্ছু চাবো না। তারা যখন জাহান্নামের কিনারে এনে দেওয়া হবে, মাঝখানের শাস্তির তুলনায় কিনারের শাস্তি এত কম, সে শাস্তিতে আসে ভুলে যাবে, ঘুমায় যাবে। সুবহানাল্লাহ। তারপরে কিছুদিন পরে বলবেন, আল্লাহ কিনারে তো এনেই দিছে, দয়া করে একটু জাহান্নাম থেকে উঠায় চাও, আর কিচ্ছু চাবো না, সিলিন্ডার এটাই শেষ, আমার একটু উপরে উঠায় দাও, জাহান্নাম থাকতে আর ভালো লাগে না, শাস্তি আর সহে না, একটু আমার জাহান্নাম থেকে বের করে গেটেই বসায় দাও। তাহলে জাহান্নাম থেকে উঠে বসায় দেওয়া হবে, সে সেখানে যুগের পর যুগ কেটে যাবে। কিছুদিন পরে আবার তার মনে হবে আল্লাহর কাছে আরেকবার চাই না, আল্লাহর কাছে চাইলেই তো পাওয়া যায়, আর একটু চাইতে অসুবিধা কি, চেষ্টা করতে অসুবিধা কি? দুনিয়াতেও এই এই খাচ্ছাদ আমাদের আছে না নাই? আছে। আরেকটু পাইলে অসুবিধা কি, আরেকটু পাইলে অসুবিধা কি, আরেকটু পাইলে অসুবিধা কি? চেষ্টা করতে করতে নিজেকে এস্টাবলিশ করতে করতে কোন জায়গায় নিয়ে যায়। জাহান্নামী ব্যক্তি বলবে, রব্বুল আলামিন এইবার কিন্তু শেষ চাওয়া, তোমার কসম আমি আর কিচ্ছু চাবো না। ওই যে দূরে জান্নাতের গেট দেখা যায়, আমার ওইখানে নিয়ে একটু বসায় দাও, আর কিচ্ছু চাবো না, এবার শেষ। আল্লাহ বলবেন, এবার শেষ তো আর চাইবে না তো, নিশ্চিত? কয় নিশ্চিত। এরপরে ফেরেশতারা তাকে দুই টানা ধরে তাকে জান্নাতের গেটে নিয়ে বসায় দিবে। গেটে নিয়ে বসায় দেওয়ার পরে তার ভিতরে আফসোস আরো বেড়ে যাবে।
জান্নাতের গেটের ভিতরে যখন সে বসবে, জান্নাতের ভিতর থেকে শুকরানগুলো আসতে থাকবে। আল্লাহু আকবার। জান্নাতের শুকরানগুলো যখন তার নাকে আসবে, তার আফসোস বেড়ে যাবে। আমার যদি একটু জান্নাতের ভিতরে ঢুকতে পারতাম। আমার লজ্জায় আমার বলতেও পারে না, মাত্র শপথ করে আসছে, আর কিচ্ছু চাবো না। এখন গেটে বসে বসে জান্নাতের ভিতরে নাজ নিয়ামত গুলো দেখে, শুকরান গুলো অনুভব অনুভব করে অন্তরে তার বান্দা যদি একবার ঢুকতে পারতাম। তার চেহারা দেখে অন্তরের খবর আল্লাহ জানেন কি জানেন না? আল্লাহ বলবেন, বান্দা আর কি কিছু চাবি রে? তখন বান্দা বলবে, গেট পর্যন্ত তো নিয়ে আসছো, একটু ভিতরে দিয়ে দাও। আল্লাহু আকবার। গেট পর্যন্ত যখন নিয়ে আসছো, একটু ভিতরে ঢুকায় দিলে কি হয়? তোমার তো অভাব নাই, একটু ভিতরে ঢুকায় দাও। বলে আর কিচ্ছু চাইবি না তো? বলে এটাই শেষ, খালি ভিতরে ঢুকায় দিলে হবে, জান্নাত দেয়া লাগবে না, জান্নাত দেয়া লাগবে না, একটু ভিতরে খালি ঢুকায় দাও, গেটের ভিতরে ঢুকবো। গেটের ভিতরে ঢুকায় দেওয়ার সাথে সাথে দৌড় দিয়ে বান্দা জান্নাতে ঢুকে যাবে। যে ব্যক্তি এত কিছুর পরে এই জান্নাতে গেল, এই জান্নাতের পরিধি কেমন হবে ওটা পরে কল্পনা করেন, আগে একটা জিনিস কল্পনা করেন। এই যে আপনাদের মুসাফুর যে ইউনিয়নটা আছে, মুসাফুর ইউনিয়নের মধ্যে এই চার নম্বর ওয়ার্ড জায়গাটা কতটুকু, কত হাজার ডিসিম হবে? এই মুসাফুরের এই চার নম্বর ওয়ার্ডের এই চার নম্বর ওয়ার্ডটার আপনি মালিক, বলেন তো কেমন লাগবে? আপনি কত বড় লোক বলেন তো? এরপরে একটু কল্পনা করেন পুরো মুসাফুর ইউনিয়ন দিয়ে দেওয়া হয়েছে, তখন কেমন লাগবে? এরপরে বলছেন পুরো মুসাফুর ইউনিয়ন নয়, পুরো কোম্পানিগঞ্জ আপনারা একলা। কল্পনা করতে পারতেছেন? চিন্তা করেন। এরপরে চিন্তা করেন পুরো নোয়াখালীর মালিক আপনি, এখানে আর কোন মালিক টালিক নাই, সব আপনার প্রজা, আপনি একলাই রাজা, যা বলেন তাই হয়, কেমন হবে? এরপরে ধরেন পুরো বাংলাদেশটা পৃথিবীর ছোট্ট একটা দেশ, মানচিত্রের মধ্যে বাংলাদেশ লিখতে গেলে বি চলে যায় বাংলাদেশের এই পাশে, এস এইচ চলে যায় আরেক পাশে। বাংলাদেশ লেখার জন্য বিশ্ব মানচিত্রে বাংলাদেশের ওইটুকু জায়গাও নাই। এই ছোট্ট একটা বাংলাদেশ, ধরেন এইটার আপনি পুরা একলা মালিক। কল্পনা করতে পারতেছেন? কল্পনায় ধরে ধরা সম্ভব? এরপরে কল্পনা করেন পুরো বিশ্বে আপনি একমাত্র রাজা, পুরো বিশ্বের আপনি শাসক, আপনার আঙ্গুলের ইশারায় আপনি যাই বলেন তাই হয়।
যদিও এটা সম্ভব না, কিন্তু কল্পনা করেন পুরো বিশ্বটাই যদি আপনার মালিকানায় থাকে কেমন লাগবে। আর রব্বুল আলামিন এত কিছুর পরে, এত শাস্তির পরে, এত কিছুর পরে যারা জান্নাত দিবেন, এই দুনিয়াটার দশ গুণ করলে যত বড় তত বড় জান্নাত আল্লাহ সর্বশেষ জান্নাত দিবে। এটা হচ্ছে সবচেয়ে ছোট জান্নাত। জান্নাতের নাজ নিয়ামতগুলো কেমন হবে? জান্নাতের মধ্যে যাওয়ার পরে বান্দা যখন দেখবে ফল ফলাদি, বলবে আল্লাহ এই ফল খাবো। এইটা আনতে না আনতে, এটা আনার আগেই বান্দার অন্যদিকে চোখ পড়বে, দুনিয়ার একই খাচ্ছত খাই খাই খাচ্ছত আছে না না? বলবে আল্লাহ এইটা না, এইটা পরে খাবো, ওইটা আগে দেন। এরপরে বলবে এইটা না, ওইটা পিছনে আর একটা দেখা যায়, ওইটা আগে দেন। তখন আল্লাহ বলবেন এটা কি দুনিয়া পাইছ তুই? একবার এটা একবার এটা। আল্লাহ বলবেন যেটা দিছে এটাই খাও। বান্দা যখন আল্লাহর কাছ থেকে এই নির্দেশ শুনবে, করলে আল্লাহ আপেল তো দুনিয়াতেও খাইছি এখানেও খাওয়াইবা, কমলা তো দুনিয়াতেও খাইছি এখানেও খাওয়াইবা, আঙ্গুর তো দুনিয়াতেও খাইছি এখানেও খাওয়াইবা, তো কি পার্থক্য হইলো? তুমি দুনিয়াতে যা খাওয়াইছো জান্নাতেও তা খাওয়াইতে চাও। আমি বলি আমার ওইটা দিয়ে তুমি ওইটা দাও না, বলে বান্দা কামড় দিয়ে রাখ। আল্লাহু আকবার। দুনিয়াতে আমরা একটা আপেল যখন খাই এক কামড় দিলে যে স্বাদ, সতেরো কামড় দিলেও জান্নাতে যখন রব্বুল আলামিন এই ফলগুলো দিবেন, বান্দা তো বুঝে না এটা চায় ওইটা চায়, কারণ খাই খাই অভ্যাস মানুষের আসে, শেষ পর্যন্ত কিছুই খাইতে পারে না। যখন সে একটা আপেলের মধ্যে কামড় দিবে প্রথমবার এক স্বাদ, দ্বিতীয়বার আরেকবার কামড় দিবে আরেক স্বাদ, তৃতীয়বার আরেক কামড় দিবে আবার আরেক স্বাদ, যত কামড় দিবে ভিন্ন ভিন্ন স্বাদ করুন। আল্লাহু আকবার। বান্দা পাগল হয়ে যাবে, বলবে আল্লাহ আমি তো বুঝি না। এই কারণে একবার এটা একবার ওটা খাইছি। তারপর বান্দা যখন যাবে সে ঘুরে বেড়াতে পারবে জান্নাতের মধ্যে, এই প্রান্ত থেকে ওই প্রান্ত বিশ্ব ভ্রমণ করবে। জান্নাতে তার আত্মীয় স্বজনের সাথে দেখা করবে, পেয়ারা হাবিব রহমাতুল লিল আলামিনের সাথে বান্দা দেখা করবে। সে এইভাবে ঘুরে বেড়াবে। হঠাৎ মাঠের মধ্যে বসে সে বিশ্রাম নিতে চাইবে, দেখবে একটা পাখি আকাশ দিয়ে উড়ে যায়। মনে মনে চিন্তা করে পাখিটা যদি ধরে ভুনা করে খাওয়া যাইতো। আমাদেরও এই কল্পনা হয় কি হয় না? কথা কন, কল্পনা হয় কি হয় না? কিন্তু আমরা ওই পাখিটাকে ইচ্ছা করলে ধরে এনে খাইতে পারি। জান্নাতের মধ্যে বান্দা যখন জান্নাতি এই চিন্তা করবে যে আমি এই পাখিটা ভুনা করে যদি খাইতে পারতাম একটু মজা লাগতো, একটু ভালো লাগতো। সাথে সাথে এই পাখিটা ভুনা হয়ে বান্দার মুখের সামনে চলে আসবে। বলে আল্লাহু আকবার।
মুখের সামনে আসার পরে বান্দা বলবে, আল্লাহ দুনিয়াতে হাত দিয়ে উঠে গেছি কষ্ট করে, পারবো না, খাওয়াই দাও। হাত দিয়ে উঠে খাইতে পারবো না, খাওয়াই দাও, মুখের ভিতরে ঢুকাই দাও। যখন রব্বুল আলামিন মুখের ভিতরে দেওয়ার ব্যবস্থা করবেন, বলবে আল্লাহ চাবাইতেও পারবো না, এমনিতেই জানি স্বাদ লাগে, এটা জানি মুখের সাথে মিশে যায়। আল্লাহু আকবার। জান্নাতে রব্বুল আলামিন বান্দারে কষ্ট দিবে না, যেমন মন চায় তেমন পান করবে। ওই সর্বশেষ জান্নাতীটার হচ্ছে এই গুণ, এই সর্বশেষ জান্নাতে যে যাবে, ছোট্ট একটা জান্নাত, অত্যন্ত ছোট্ট একটা জান্নাতে যে যাবে, তার অবস্থা যদি এই হয়, সবচেয়ে বড় জান্নাত জান্নাতুল ফেরদাউসে যারা যাবে তাদের কি অবস্থা?